রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাচ্ছি এটা নিশান এক্সট্রেইল, খুবই দারুণ একটা গাড়ি, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি গাড়ি, অনেক সুন্দর গাড়ি, কালারটাও কিন্তু অস্থির কালার
গ্রে কালার ভাই।
এবং কি গ্রে কালার গাড়ি, 360 ক্যামেরা লাগানো আছে গাড়িতে।
ওকে,
এক ডাক্তার সাহেবের গাড়ি, বাম্পারগুলো খুব হেভি করে লাগানো আছে গাড়িতে, খুবই সুন্দর একটা গাড়ি, গ্রে কালার, অরিজিনাল কালার, এমন কোনো রং করা হয়নি, টিন বডি গাড়ি। এবং কি টায়ার সাপোর্টটা কিন্তু চারটা টায়ার কিন্তু নতুন, সারে একসাথে নতুন টায়ার লাগাইছে।
জি জি
সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন, হিট সেন্সার দেওয়া আছে। এবং কি দেখেন গাড়িটা কতটুকু চললে ওয়াইফারের ব্লেডটা এখন পর্যন্ত জেনুইন থাকে, যেটা নিশান অরিজিনালের যে কাভারটা সহকারে আছে।
জি জি, ওকে,
যাই হোক, তারপরে টানা বডি, কোনো কাজ কাম নাই। এবং কি ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, কতটা ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ, কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা fresh.
একদম সুপার ফ্রেশ।
Big size Android player আছে, দেখেন বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং কি সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ফোর হুইল ড্রাইভ সহ 5 সিটের গাড়ি, নিশান এক্সট্রেইল গাড়ি, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন, যা আছে এভরিথিং অরিজিনাল।
ওকে, ফোর হুইল ড্রাইভ সহ ভাই। টোটাল 5 সিটের গাড়ি, নিশান এক্সট্রেইল, 12-র মডেল। জি
এবং কি দুটো ব্যাকলাইট কিন্তু 100% জেনুইন, গ্লাসটাও কিন্তু 100% জেনুইন।
জি জি,
আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন গাড়িটা, একদম ফ্রেশ, অনেক স্পেস, যেখানে খুশি সেখানে যেতে পারবেন, ফ্যামিলি ট্যুর করতে পারবেন এগুলো নিয়ে, মালামাল নিয়ে।
পিছনে অনেক স্পেস পাচ্ছেন আপনারা। জি জি,
খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা দেখাবো রাইট সাইডটা, দেখেন কতটা ফ্রেশ, একদমই ফ্রেশ, কোনো কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই, একবারে সুপার ফ্রেশ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? এবং স্মার্ট কি পাচ্ছেন আপনারা গাড়ির সাথে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ফোর হুইল ড্রাইভ তো পাচ্ছেনই।
স্মার্ট কি পাচ্ছেন গাড়ির সাথে, জি লাক্সারিয়াস গাড়ি।
খুব লাক্সারিয়াস গাড়ি, এগুলো হচ্ছে রাস্তার রাজা। 2012 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন,
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাবো, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ভিতরে কিন্তু খুবই অসাধারণ ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
সিসি হচ্ছে ভাই 2000।
সিসি 2000, একদম সুপার ফ্রেশ গাড়ি, এভরিথিং অরিজিনাল।
ভাই ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্স প্রাইস 19,50,000, 19,50,000 টাকা, এর চেয়ে কমে পাওয়া যাবে না 12 মডেলের গাড়ি।
19,50,000। আশা করি এর চেয়ে কমে পাওয়া যাবে না। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আপনার মোবাইল নাম্বার।
01734901418।
আসসালামু আলাইকুম।